নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবারে এখন বাজে প্রায় সকাল 9টা। তো ভিডিওটি এখন থেকেই শুরু করছি। আর সকালে ভিডিওটা করা হয় না, সকালে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো হয়ে গেছে। কারণ কি বলুন তো, আজকে না আমার ঘুমের সাথে সাথে না তুর্য ঘুম থেকে উঠে পড়েছে। আর রবিবার ছিল, আর তুলিরও টিউশনি ছিল না, তাই তুলি ছিল বলে আর ওর ভাইকে নিয়ে বসেছিল। তা ওই ভাইকে নিয়ে বসে থাকতে ওর একটু উপরে ঘরে পড়াশোনা করছিল। পড়াশোনা বলতে কি, তুর্যকে একটা ছোটো বই দিয়েছিলাম যেটা ও চিনতে পারে, যেমন ধরুন একটু পশু পাখির সম্বন্ধে চেনা। তো এই বয়সে 2 বছর বাচ্চাদেরকে না একটু বই ধরালে ওরা একটু চিনতে পারবে, যেমন একটু ছড়া বললে শুনবে। তুর্য যেহেতু খুব কম কথা বলে, তাই সেই কারণের জন্য একটু বই নিয়ে পড়া। তবে চা তো খাওয়া হয়ে গেছে, আর তুর্যর খাওয়া আমি কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে এপাশে হচ্ছে এই যে মুড়ি কি দিয়ে খাওয়া হবে, তো সেটাই একটা টিফিন তো করতে হবে। তো সেটার জন্য আজকে হচ্ছে বানাবো ঘুগনি। আর রবিবার মানেই জানেন তো একটু ভালো খাওয়া দাওয়া, আর যেন মনে হয় একটু করতে ইচ্ছে হয়। তাই কালকে রাত্রেই মটরটা ভিজিয়েছিলাম, আর সেই কারণে আজকে ঘুগনিটা বানাচ্ছি। আর রোজ রোজ টিফিন করার জন্য কী বানাবো না বানাবো সেটা একটা মাথার মধ্যে থাকে। আর আমাদের গৃহবধূদের কী বলুন তো, সকালে কি খাওয়া আর রাতে কি খাওয়া, দুপুরে কি খাওয়া, মানে এইসব নিয়ে একটা সারাক্ষণ চিন্তা থাকে। বা ছেলে মেয়ের জন্য আলাদা আলাদা করে তৈরি করা, এটাই। আর এই যে তুর্যর চোখে দেখুন একটা ওড়না বেঁধে দিয়েছে, তো আমি তুলিকে বকতেছি যে ওড়নাটা কেন বেঁধে দিচ্ছ, যদি দেয়ালে ঠোকাঠুকি লেগে যায়। সে কারণের জন্য বাবাকেও বলতেছি যে মেয়েটাকে কিছু বলছো না, আর হচ্ছে ছেলেটাকে। আর এই যে দেখো সকলকার মুড়ি বেড়ে দিয়েছে, কেউ আর খেতে বসছে না। তো আমি বললাম তোরা যখন পরে খেতে বসবি বস, আমার তো অনেক কাজ আছে, তো আমি আগে খেয়ে নিই। তারপরে ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি যে ও চলে এসেছি উপরের ঘরে, কারণ আমি জানি ওরা ভাই বোন উপরের ঘরে সকাল থেকে বেশ খানিকক্ষণ ছিল। আর ঘরটা কী বলুন তো খুব নোংরা করেছে। এই যে বইগুলো আগে গুছিয়ে নিলাম, তারপরে যে মাদুরটা তুলে নেব, তোলার পর ঘর বাড়িগুলো ঝাড় দেবো। আর চারিদিকে দেখছেন খেলনাগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আর সেগুলো তুলে তুলে পরিষ্কার করতে হবে। তো এটা তো রোজের কাজ আছে। তারপরে যে বিছানা তুলতে এলাম, আর বিছানা তুলতে আসাটা আমার প্রতিদিন বেলা হয়ে যায়, কারণ ওরা যেহেতু বেলা করে ঘুমিয়ে থাকে, আর সকালে নিচে ঘরের কাজগুলো কমপ্লিট করতে করতে মানে প্রায় 9টা বেজে যায়, 8:30 9টা। তারপরে আমি স্নান করে ঠাকুরকে জল দিতে, এইগুলো তো কাজ করতে করতে 9টা বেজে যায়, তো সেই কারণে দেরি হয়ে যায়। তারপরে উপরে ঘরে ওই যে টিফিন করে আসার পরে তারপর উপরে ঘরে আসি। আর উপরে ঘরে শুধু আসলে তো ঘর বাড়ি ঝাড় দেওয়া না, এটা ওটা খেলনা চারিদিকে ছড়ানো ছেটানো থাকে, সেগুলোকেও জায়গা মতো গুছিয়ে রাখা। তারপরে যে খাটটাও অনেকদিন না পরিষ্কার হয় না, ধুলো পড়েছিল, তো সেটাও একটু ভালো করে একটু মুছে দিচ্ছি। আর মুছে দেওয়ার পর পরিষ্কার করতেছি খাটের ডান্ডি, ধরুন খাটের এগুলো একটু মুছে দিচ্ছি। তারপর ওই যে বেডশিটটা চেঞ্জ করে তাহলে আজকে এই বেডশিটটা বিছিয়ে রাখবো। আর প্রায় 2-3 দিন ছাড়া ছাড়া বেডশিটটা চেঞ্জ করি। আর ওরা যেহেতু সকালে ঘুমিয়েছিল আর হচ্ছে মানে ছিল, ওরা বেডশিটটা তোলা হয়নি, তো আজকে ওটা থাক, আজকে এটা বিছিয়ে দিচ্ছি, কালকে ওটা কেচে দেবো। তো এইভাবে 3-4 সেট করে বেডশিট রেখে দিই। আর এই গরমে না মানে টেরিকটের বেডশিট বলুন, এই যে ভলের বেডশিট, ওগুলো না বিছানা ভীষণ গরম লাগে, তুর্যের পাপা বিরক্ত হয়। এই জন্য সুতির বেডশিটই বিছানার চেষ্টা করতেছি, যেগুলো হয়তো পুরোনো। আর নতুন বেডশিট কীগুলো তো একটু খসখস করে, তাই যেগুলো হয়তো ব্যবহার করে করে একটু নরম হয়ে গেছে সেই বেডশিটটাই বিছানার চেষ্টা করি এই গরমে। আর আবার গরমটা ঘুরে ফিরে ভালোই পড়েছে। আর বেশ কিছুদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, আর প্রতিদিন প্রায় দিন মেঘলা মেঘলা একটু হয় আকাশটা, কিন্তু বৃষ্টি হয় না। আর ভাবসা নিয়ে একটা গরম আবার এসে গেছে। তো যাই হোক, ঘর বাড়িটাও পুরো ভালোভাবে ক্লিন করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর পরিষ্কার করে ঝাঁটটা দিয়ে দিলে তো দেখি যখনই যদি সময় হয় তো আজকে ঘরটা মুছে নেব, আর যদি না হয় তো হবে না। তো কাজ করতে করতে এটা ওটা করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, আর ওই জন্য সেভাবে ঘরটা এসে আর মোছা হয় না। এই সপ্তাহে একদিন কি দুদিন মানে মোছা হয়। তারপরে যে বিছানাটা পরিষ্কার করে কুশন কভারগুলো, এই যে বালিশগুলো সব এক সাইডে করে গুছিয়ে রেখে যাচ্ছি। তারপরে বেলা হয়ে গেছে না অনেকটা, না প্রায় 11টার মতো বেজে গেছে। তো নিচে ঘরে চটচট করে চলে এসেছি। আর আজকে না ওই যে চিকেন রান্না হবে, তো তুর্যের পাপাই সকালে মাংস এনে রেখে দিয়ে গেছিলো। আর আমাদের তো ব্রয়লার খাওয়া হয় না, রডাইটাই হয়, মানে দেশি মুরগটাই, আর ওই দেশিটাই বাজার থেকে এনেছিলো, তো এটা সেটাই রান্না হবে। আর তুর্যের জন্য কিছু খাওয়ার যে কেটে নিয়েছি, প্রথমে যে চিচিঙ্গাটা একটু কেটে নিয়েছি, আর ওর অল্প করেই হবে চিচিঙ্গা, আলু আর একটু মিষ্টি কুমড়ো দেবো। গাজর থাকলে খুবই ভালো হতো, কিন্তু গাজরটা না ফুরিয়ে গেছে। আর সব দিন বাচ্চাকে কী দেওয়া হবে। আর আমাদের জন্য একটু উচ্ছে আর ওই ভেন্ডি যেটা বলে বা ঢ্যাঁড়স যেটা বলে সেটাই ভাজা করেছিলাম অল্প করে। আর তুলি তো ওই এক তরকারি ভাত দিয়ে খেয়ে নেবে। আর সাইডে দেখুন ওই যে কুকারে করে তুর্যর খাবারটা বসে দিয়েছি, ওর চিকেনটা ওই আলাদা করে একটু করে দিলাম মানে সিদ্ধ ঝোলের মতো। ওরতেও আদা রসুন একটু পেঁয়াজ একটু আর ওই দিলাম একটু জিরে ধনে গুঁড়ো, একটু বাটা আমার গুঁড়া থাকে সেটাই একটু দিয়ে দিই ওর ঝোলে। এটা দিয়ে কুকারে ওকে বসিয়ে দিয়েছি, ওরটা আলাদা করে ঝোলেছে। আর এই যে আমাদের জন্য আলাদা করে চিকেনটা রান্না হচ্ছে। চিকেনটা প্রথমে নিয়ে এসে না আমি প্রথমে হচ্ছে নুন আর হচ্ছে একটু টক দই ছিল, টক দই দিয়ে মাখিয়ে না ফেটে আধ ঘন্টার মতো রেখেছি, বেশিক্ষণ নয়, যতটা ওই আমার আনাজ করতে করতে যতটা সময় লাগে ততক্ষণ আমি কেটে রেখেছিলাম, ততক্ষণ আমি মেখে রেখেছিলাম। আর এই যে তারপরে যে মশলা কষে আমি টক দই মাখানো চিকেনটা আমি ওই যে দিয়ে দিলাম। তারপরে আমার না এই বাটা মশলা কালারটা দেখছেন খুব সুন্দর এসছে। আর আমি না ওই তো গুঁড়া মশলা খেতে চায় না আমাদের বাড়িতে কেউ, তারপরে তো গরমকালে তো একেবারেই না। আর সেই জন্য শিলে বাটাবাটি করি, বা এখন যদি শিলেও না বাটা হয় তাও মিক্সিতেই পেস্ট করে নিই। আর এই যে ঝোল ভাত দিয়ে আমাদের আজকে দুপুরে লাঞ্চ। তারপরে হচ্ছে এই যে দুপুর এখন বিকেল প্রায় 4টা বাজে, আর তুলি এই যে দেখুন রবীন্দ্রনাথ ছবিটা এঁকেছে। তো ওই সাইডে ছবিটা দেখে এটা এঁকেছিল, কিন্তু ওটা বললাম যে এটা রবীন্দ্রনাথের ছবিটা বড় করে এঁকেছো, কিন্তু চোখটাও খুব বড় বড়, তাই যেন rabindranath thakur এর মুখটা যেন খুব রাগি রাগি লাগছে। আর ওই ছবিটা দেখো মুখটা খুব সুন্দর স্নিগ্ধভাবে লাগছে। তো এইভাবেই আঁকার চেষ্টা করো। তো ওকে বোঝাচ্ছি আর বলতেছি। আর তুর্য কী বলুন তো, ওর ওই ছবি আঁকা দেখলে খাতাগুলো পৃষ্ঠা উল্টে দেবে, ছেড়ে দেবে। ও ঘুমিয়েছিল যতক্ষণ, তুলিয়ে ততক্ষণ এই ছবিগুলো এঁকেছিল। তা ওর ভাই থাকলে কি বলুন তো, বই খাতা মানে কিছুই রাখে না বাড়িতে, মানে এরকম ছোটো বাচ্চা থাকলেই মনে হয় এরকমই করে। তো চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি, আর ফিরে এসে একটা পরে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর ভালো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে আমি youtube এ একটা ভিডিও দিতে পারি আর আপনাদের পছন্দ মতো। তো আমাকে এইভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার।